ভিডিওর মধ্যে ভিউজ আসার জন্য বা চ্যানেলকে গ্রো করার জন্য ভিডিওর কোয়ালিটির সাথে সাথে অডিওর কোয়ালিটিটা কিন্তু বেটার হওয়া অত্যন্ত দরকার। যদি অডিওর কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও দেখবে না। সেখানে যদি আপনার ভিডিওর কোয়ালিটি উনিশ বিশ হয় তবুও চলে, কিন্তু অডিওর কোয়ালিটি বেটার হওয়া অত্যন্ত দরকার। কারণ কি? কারণ আমরা ভিডিওর মধ্যে যেটা বলছি, যেটা বোঝাতে চাইছি, যেটা শোনাচ্ছি, অর্থাৎ যেটা এক্সপ্রেস করছি, সেই জিনিসটা যদি দর্শকরা সঠিকভাবে বুঝতে না পারে, সঠিকভাবে শুনতে না পায়, তাহলে কিন্তু আপনার সেই ভিডিও মানুষ দেখবে না। সেই হেতু অডিওর কোয়ালিটিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা চ্যানেল গ্রো হওয়ার ক্ষেত্রে বা একটা ভিডিওর মধ্যে ভিউজ আসার জন্য। সো অডিওর কোয়ালিটিটাকে আপনি ইমপ্রুভ কীভাবে করবেন? আপনি নতুন ক্রিয়েটার, আপনার কাছে মোবাইল ফোন আছে শুধুমাত্র, আপনার কাছে হেডফোন নেই, আপনার কাছে মাইক্রোফোন নেই, আপনার কাছে দামি দামি মাইক নেই, তাহলে আপনার সেই ভিডিওর মধ্যে অডিওর কোয়ালিটি ইনক্রিজ হবে কি করে? আপনি জাস্ট মোবাইল ফোন দিয়ে ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানানোর পরে দেখছেন আপনার যে সাউন্ড কোয়ালিটি একেবারেই লো। আপনি ভিডিও বানানোর সময় যথেষ্ট চেষ্টা করছেন যে জোরে জোরে কথা বলার, যাতে আপনার সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো হয়, কিন্তু কোনো মতেই আপনি সাউন্ড কোয়ালিটিটাকে ইনক্রিজ করতে পারছেন না। তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার সেই ভিডিওর সাউন্ড কোয়ালিটি আপনি কিভাবে ইনক্রিজ করবেন। আপনি যেরকমই ভিডিও বানান না কেন, আপনার যেরকমই সাউন্ড কোয়ালিটি হোক না কেন, আপনার সেই সাউন্ড কোয়ালিটিটাকে তিন গুণ চার গুণ পর্যন্ত আপনি বাড়িয়ে নিতে পারবেন আপনার জাস্ট একটা মোবাইল ফোন দিয়ে। এবং শুধুমাত্র বাড়িয়ে নিতে পারবেন সেটা নয়, সেই ভয়েস কোয়ালিটিটাও কিন্তু একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকে, কোনো রকম ফাটবে না। ঠিক আছে? সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেটা আপনাদেরকে ডিটেলসে করে দেখাবো। আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তার আগে আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটিটাকে বেটার করার জন্য কিছু টিপস আপনাদেরকে দিয়ে রাখি। যদি আপনারা আউটডোর শ্যুট করেন বা বা জনগণের মধ্যে গিয়ে যদি শ্যুট করেন, তাহলে দেখা যায় অনেক সময় ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে, চারিদিকে মানুষ অনেক রকম কথাবার্তা বলে, সেগুলোও কিন্তু ক্যাচ হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, সেখানে কিন্তু জাস্ট মোবাইল ফোনের যে অডিও রেকর্ডিং সেটা দিয়ে যদি আপনি অডিও রেকর্ড করেন তাহলে কিন্তু চলবে না। মোবাইল ফোনের যে স্পিকার সেটা দিয়ে ভয়েস রেকর্ড করলে চলবে না। তার জন্য আপনাকে একটা মাইক কিনতে হবে, যেটা আপনি লো কস্টে কিনতে পারেন। যেগুলো মাইক আমরা ইউজ করি, বোয়া বাই বি ওয়ান বা মাওনোর অনেক মাইক আছে যেগুলো আপনারা ইউজ করে নিতে পারেন, কম দামের মধ্যে পেয়ে যাবেন। তাহলে আপনার কী হবে, সাউন্ড কোয়ালিটিটাও বেটার হবে, তার সাথে সাথে আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজটাও কিন্তু রিমুভ হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড নয়েজও কিন্তু অতটা থাকবে না। সেহেতু আপনি কিন্তু এটা ইউজ করতে পারেন। আর যদি না পারেন তাহলে আপনি জাস্ট আপনার মোবাইল ফোন দিয়ে শ্যুট করুন, কিন্তু আপনার সেখানে একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকবে। আর ব্যাকগ্রাউন্ড নয়েজকে যদি আপনি রিমুভ করতে চান সেটাও করা যায়, কিন্তু যদি ব্যাকগ্রাউন্ড নয়েজ অত্যাধিক থাকে, সমস্ত ব্যাকগ্রাউন্ড নয়েজ তো আর রিমুভ করা যায় না, সেটা একটু একটু থেকেই যায়। ওকে, আর যদি আপনি ইনডোর শ্যুট করেন, যেমন আমরা শ্যুট করছি, তাহলে আপনি কিছু টিপস ফলো করবেন। প্রথমত হচ্ছে, আপনি যদি ভিডিও শ্যুট করেন দিনের বেলায়, সেটাকে আপনি চেঞ্জ করুন, চেঞ্জ করে চেষ্টা করুন রাতের বেলায় শ্যুট করার। অনেক সময় দেখা যায় দিনের বেলাতে ব্যাকগ্রাউন্ডে নয়েজ থাকে, অনেক সময় দেখা যায় সাইডে গাড়ি ঘোড়া চলে, কিংবা হয়তো দেখা যায় কোনো হয়তো কেউ আওয়াজ করছে, কেউ ডাকছে, বা এরকম ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড নয়েজ অনেক সময় থেকে যায়। আর যদি রাতের বেলা করেন তাহলে কি হবে, চারিদিকে সবাই ঘুমিয়ে পড়ে, চারিদিকে চুপচাপ, সেই জায়গায় যদি আপনি সেই সময়টা ইউজ করেন ভিডিও বানানোর জন্য, আপনি ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু পাবেন না। দ্বিতীয়ত আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু একটু ইমপ্রুভ হবে, কারণ চারিদিকে চুপচাপ, সেই সময় যদি আপনি কথা বলেন আপনার অডিও কোয়ালিটিটা কিন্তু একটু বাড়বেই। ওকে, তারপরে হচ্ছে আপনি যদি কোনো রুমের মধ্যে ভিডিও বানান, চেষ্টা করবেন যে সেই রুমের মধ্যে যে সমস্ত জিনিস থেকে নয়েজ সৃষ্টি হয় সেই জিনিসগুলোকে অফ করে দেওয়া। দেখা যাচ্ছে আপনার কোনো ইলেকট্রনিক গ্যাজেটস আছে, সেই ইলেকট্রনিক গ্যাজেটসগুলোকে অফ করে দেওয়া, যেমন ফ্রিজ থাকতে পারে, টিভি থাকতে পারে, কম্পিউটার থাকতে পারে, যেগুলোতে ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু তৈরি করে। তাছাড়া আমরা যখন ভিডিও বানাই আমরা কি করি, ফ্যান চালিয়ে ভিডিও বানাই। যদিও এখন আমার ফ্যান চলছে কারণ সাংঘাতিক গরম, সেহেতু আমি বলবো আপনাদেরকে যে আপনারা যখন ভিডিও বানাবেন চেষ্টা করবেন যে ফ্যানটাকে অফ করার, ফ্যানটাকে অফ করে ভিডিও বানানোর, কারণ ফ্যানে কিন্তু অনেকটাই ব্যাকগ্রাউন্ড নয়েজ সৃষ্টি করে। সেহেতু যে সমস্ত জিনিসগুলো ব্যাকগ্রাউন্ড নয়েজ সৃষ্টি করে সেই জিনিসগুলো অফ করে কিন্তু আপনাদেরকে ভিডিও বানাতে হবে। ওকে, সো এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে দেখতে পাবেন আপনার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর চেষ্টা করবেন একটা মাইক নিয়ে নেওয়ার, যদি না পারেন তাহলে যে টিপসগুলো বললাম ওগুলো অবশ্যই ফলো করবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার একটা লো কোয়ালিটির যে ভিডিও, সেই ভিডিওর যে সাউন্ড সেটাকে আপনি ইনক্রিজ করবেন কি করে, তিন গুণ চার গুণ সেটাকে বাড়িয়ে নিতে পারবেন কি করে। তার জন্য আপনাকে একটা যে কোনো ভিডিও শ্যুট করলেন, নর্মালি যেমন আপনি শ্যুট করেন, সেই ভিডিওটা শ্যুট করার পরে আপনি কি করবেন, আপনি একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশান ইউজ করবেন। সেটা আপনি যে কোনো অ্যাপ্লিকেশান ইউজ করতে পারেন, কাইনমাস্টার হোক, পাওয়ার ডাইরেক্টর হোক, ভিএন অ্যাপস হোক, ভিটা অ্যাপ হোক, বা ফিল্মোরা হোক, বা প্রিমিয়ার রাশ হোক, ওয়ান কাট হোক, শর্টকাট হোক, ভিডিওস হোক, যে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশান আপনার পছন্দ সেই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশান আপনি নিতে পারেন। কম্পিউটার হোক, ডেস্কটপ হোক, আপনি যে কোনো ভার্সনে আপনি নিতে পারেন। নেওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশানটা ডাইরেক্টলি ওপেন করবেন। ওপেন করার পরে যে ভিডিওটা আপনি রেকর্ড করেছেন বা যে ভিডিওটা আপনি এডিট করতে চান সেটাকে আপনি এখানে নর্মালি ইনসার্ট করে নেবেন। ঠিক আছে, এখানে আপনি ইনসার্ট করে নেবেন। আমি একটা স্যাম্পল ভিডিও বানিয়ে রেখেছি যেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমি এই যে ভিডিওটা, এই ভিডিওটার যে অডিও কোয়ালিটি, এটা কিন্তু র ফাইল। এই ভিডিওটার অডিও কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে একবার জাস্ট মাইকটা কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি সাউন্ড কোনো রকম বাড়াইনি, ঠিক আছে, জাস্ট আমি একবার সাউন্ড ফুল করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাবেন সাউন্ড কিন্তু এটা ফুল, ঠিক আছে। এই সাউন্ড ফুল অবস্থায় এই যে ভিডিওটার অডিও কোয়ালিটি কেমন দেখুন।
Welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওর যে অডিও কোয়ালিটি সেটাকে ইমপ্রুভ করবেন।
ঠিক আছে, এই অডিও কোয়ালিটিটা কীরকম সেটা এখন দেখালাম। এবার এটার যে অডিও কোয়ালিটি সেটা আমি বাড়াবো। জাস্ট এটার উপর ক্লিক করব, ক্লিক করার পর পেন টুলসে ক্লিক করে ভলিউমে যাবো, এটাকে আমি দুশো পার্সেন্ট করে দেবো। আমরা কিন্তু এই জিনিসটা ম্যাক্সিমাম আমরা জানি যে এত দূর অবধি করানো যায়, এইটুকু আমাদের সাউন্ড কোয়ালিটি বাড়ানো যায়। কিন্তু আপনি আপনার সাউন্ড কোয়ালিটিটাকে আপনি এর থেকেও দ্বিগুণ পরিমাণে বাড়াতে পারবেন, দ্বিগুণ তিনগুণ বাড়াতে পারবেন। কীভাবে বাড়াবেন? এটা আমার সাউন্ড কোয়ালিটি বাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি প্রডিউস করে দেবো। প্রডিউস করে দেবো বলতে সমস্ত কিছু এডিট করার পরে আপনার কিন্তু এটা প্রডিউস করে দেবেন। যখন আপনার এডিটিং কমপ্লিট হয়ে যাবে, জাস্ট ফাইনাল এডিটিং হয়ে যাবে, তখন এটাকে আপনি প্রডিউস করে দেবেন। সেটা আপনি যে ভার্সনে করবেন বা যে কোয়ালিটিতে করবেন করতে পারেন। আমি সাতশো কুড়ি পিতে করলাম। এবার এটাকে আমি প্রডিউস হতে একটু সময় দেবো। প্রডিউস হওয়ার পরে শুরু করবো কি নেক্সট প্রসেস। সেই নেক্সট প্রসেসটা কিন্তু ইন্টারেস্টিং, সেটা কিভাবে করছি জাস্ট একটু ধৈর্য সহকারে দেখুন। এটার এডিটিং কমপ্লিট হয়ে গেল, ডান করে দিলাম। এবার আমাদের কাছে কিন্তু এই লেয়ারটা আছে, আমি কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশান ক্লোজও করিনি, আমি কিন্তু ভিডিওটা একটু কাটও করিনি, এটা কিন্তু আছে। এবার এই লেয়ারের উপর ক্লিক করব, দিয়ে এই লেয়ারের যে সাউন্ডটা সেটাকে আমি মিউট করে দেবো, অর্থাৎ পুরোপুরি সাউন্ডটা বন্ধ করে দিলাম। সরি সরি সাউন্ডটাকে আমি কিন্তু এটা পুরোপুরি বন্ধ করে দিলাম। এখন দেখুন ভিডিওটা আমি প্লে করছি, সাউন্ডটা কিন্তু নেই, ঠিক আছে, সাউন্ড নেই, সাউন্ডটাকে মিউট করে দিলাম। এবার কি করব, লেয়ার অপশানে ক্লিক করব। যেই ভিডিওটা আমি প্রডিউস করলাম সেই ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার কি করব, গ্যালারি থেকে সেই ভিডিওটাকে আমি কিন্তু এখানে ইনসার্ট করব। জাস্ট এটার উপর ক্লিক করে এই ভিডিওটাকে আমি এখানে ইনসার্ট করলাম। ওকে, দেখতে পাচ্ছেন একটা লেয়ারের উপর চলে এলো, ভিডিওটা কিন্তু লেয়ারে চলে এলো। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু লেয়ারে চলে এলো। এখন কিন্তু যে লেয়ারের যে ভিডিওটা আমি ইনসার্ট করলাম সেই ভিডিওতে কিন্তু সাউন্ড আছে, দেখুন প্লে করে
Hello friends, welcome back to my channel and welcome back
আছে, sound আছে। এবার কি করব, এই লেয়ার যেটা নিলাম এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এটা থেকে আমি সাউন্ডটাকে আলাদা করে দেবো, অর্থাৎ ভিডিও থেকে সাউন্ডটাকে আলাদা করে দেবো। এবার আমি এখানে অডিও টুলসে ক্লিক করে এক্সট্র্যাক্ট অডিওতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে থেকে সাউন্ডটা কিন্তু বেরিয়ে গেল, অর্থাৎ আলাদা হয়ে গেল। এবার যে ভিডিও ফাইলটা, শুধুমাত্র যে ভিডিও ফাইলটা যেটা আমি লেয়ার নিয়েছিলাম সেটাকে আমি ডিলিট করে দিলাম, থাকলো শুধু অডিও ফাইল, আর এটা হচ্ছে আমার পুরনো র ফাইল। ওকে, তাহলে এখানে কি হলো, এখানে কিন্তু আমার ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু একেবারে ওকে থাকলো। আমি এখানে র ফাইলটাকে কিন্তু বানাচ্ছি আর সাউন্ডটাকে আমি এখানে ইনসার্ট করে নিলাম। এবার সাউন্ডটাকে আরও আমি দুশো পার্সেন্ট বাড়িয়ে দেবো, ঠিক আছে, দুশো পার্সেন্ট করে দিলাম। এবার এখানে দেখুন তো যে অডিও কোয়ালিটিটা একটু ইমপ্রুভ হয়েছে কিনা,
welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে
হয়েছে ইমপ্রুভ। এবার আমি এখানে জাস্ট এটাকে দুবার করলাম, দুবার করলাম মানে একবার জাস্ট প্রডিউস করে আবার এটাকে ইনসার্ট করে লেয়ারের মাধ্যমে ইনসার্ট করে আবার এখানে অডিওটাকে আলাদা করে দিলাম, দিয়ে আবার দুশো পার্সেন্ট বাড়িয়ে দিলাম, দিয়ে আবার এটাকে আমি প্রডিউস করে দেবো।
প্রডিউস করে দিলাম। প্রডিউস করার পরে আপনাকে আমি দেখাবো এটা যে র ফাইল ছিল সেই র ফাইলের যে সাউন্ডটা এবং এখন আমি যে এডিট করলাম সেই এডিট করা সাউন্ডের মধ্যে কতটা পার্থক্য হচ্ছে সেটাই জাস্ট আমি আমার গ্যালারি খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, এখানে দেখুন আমি গ্যালারি ওপেন করলাম। গ্যালারি ওপেন করার পরে এখানে আমি যে ভিডিওটা আমি এখনই এডিট করলাম সেটা দেখুন।
Hello friends, welcome back to my channel and welcome back to a new video.
Okay, এবার আমার যেটা র ফাইল ছিল এটা কিন্তু আমার র ফাইল ছিল।
Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, আজকে
সো এখানে বুঝতে পারছেন আপনারা আমার যে video sound quality সেটা কতটা ইমপ্রুভ হয়েছে, তাই তো?
Hello friends, welcome back.
এখানে আমার যেহেতু সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে সেহেতু আমি আপনাদের এখানে বলবো যে আমি এখানে জাস্ট দুবার সাউন্ডটা বাড়ালাম। প্রথমে একবার দুশো পার্সেন্ট বাড়ালাম, দিয়ে প্রডিউস করে দিয়ে সেটাকে ইনসার্ট করে আবার দুশো পার্সেন্ট বাড়ালাম। চাইলে আপনারা কিন্তু আর একবারও করতে পারেন এরকম প্রসেসটা, তাহলে কি হবে সাউন্ডটা আরেকটু বাড়বে। কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে যে সাউন্ড কোয়ালিটি যখন আপনি এখানে ইনক্রিজ করবেন তখন ততটাই ইনক্রিজ করবেন যতক্ষণ পর্যন্ত আপনার সাউন্ড ফেটে না যায়। যদি দেখা যাচ্ছে যে আপনি সাউন্ড কোয়ালিটি ইনক্রিজ করে দিলেন, আপনার ভয়েস ফেটে গেল, তখনই আপনি কিন্তু সেই সাউন্ডটা আর বাড়াবেন না, মানে ততদূর আপনার লাস্ট, তার বেশি কিন্তু আপনি বাড়াতে পারবেন না। এবার যদি আপনার অডিও কোয়ালিটি বা সাউন্ড যদি আপনার ফেটে যায় তাহলে তো শুনতে আপনার ভালো লাগবে না, কিছুই তো শোনা যাবে না, কিছুই বোঝা যাবে না। সেহেতু আপনার সাউন্ড কোয়ালিটি ফাটাবেন না। যতক্ষণ পর্যন্ত সাউন্ড কোয়ালিটি ওকে থাকছে, ক্রিস্টাল ক্লিয়ার থাকছে, ততক্ষণ পর্যন্ত এরকম আপনি বাড়াতে পারবেন। আর ভিডিও যেটা ফাইল, সেই ভিডিও ফাইলটা অরিজিনাল থাকবে, শুধুমাত্র অডিও কোয়ালিটিটাকে এক্সট্র্যাক্ট করে করে ইনসার্ট করে করে এক্সট্র্যাক্ট করে করে ইনসার্ট করে করে আপনি সাউন্ড কোয়ালিটি বাড়াতে থাকবেন, ঠিক আছে? তো অনেকে আমাকে বলতে পারে যে এখানে সাউন্ড কোয়ালিটি হয়তো ইমপ্রুভ হয় না বা সাউন্ড কোয়ালিটির যেটা সেটা হয়তো ফেটে যায়। সেখানে আমি যেটা বললাম সেই প্রসেস অবলম্বন করবেন এবং সাউন্ডটাকে এরকমভাবে আপনি কিন্তু ইনক্রিজ করতে পারবেন। ইনিশিয়াল লেভেলে কিন্তু এটা আপনার অনেকটা কাজে লাগবে, কারণ আপনার কাছে তো কোনো রকম ফান্ডামেন্টাল কিছু নেই। আপনি সেই সময় এসে আপনি আপনার সাউন্ড কোয়ালিটিটাকে ইমপ্রুভ করবেন কী করে? আপনার তো সাউন্ড কোয়ালিটিটাকে ভালো করতে হবে ভিডিওর, তবে তো মানুষ দেখবে। সাউন্ড কোয়ালিটি সবসময় লাউড করতে হবে যাতে মানুষ আপনি যেটা বলতে চাইছেন সেটা বুঝতে পারে, তাই না? তো এই এরকমভাবে কিন্তু আপনি আপনার ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু অনেকটা বাড়িয়ে ফেলতে পারেন। ওকে, সো আজকের ভিডিওতে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি জাস্ট আপনার মোবাইল ফোন দিয়ে কীভাবে আপনি আপনার ভিডিওর যে সাউন্ড সেটাকে আপনি ইনক্রিজ করবেন, তিন গুণ চার গুণ বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।